Ad Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
আদর্শ নারীর লক্ষণ কি?
একজন আদর্শ নারী সম্পর্কে হাদিস শরীফে এসেছে যে একজন নারী যদি চারটা কাজ করে তাহলে সে জান্নাতের যে দরজা দিয়ে চায় সে দরজা দিয়ে সে জান্নাতে চলে যেতে পারবে।
জি
সে যদি আল্লাহর ফরজ নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করে, রমজানের রোজা ঠিকমতো আদায় করে, সে যদি তার স্বামীর আনুগত্য করে, এভাবে করে যে কটা কাজের কথা আসছে সেই কাজগুলো যদি করে তাহলে সে একজন পুণ্যবতী, ভাগ্যবতী, একজন জান্নাতি নারী।
জি
সুতরাং সেই কাজগুলো ও তার স্বামীর গোপন বিষয়গুলো হেফাজত করে। তো এই কাজগুলো যদি করেন তাহলে তিনি একজন আদর্শ নারী, এবং সেই নারীকে তার এই পথে থাকার জন্য একজন স্বামীর সার্বিক সহযোগিতা করা দরকার।
জি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কারণ সে এক নম্বরের আল্লাহর হুকুম হাকাম মানবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, সে রমজানের রোজা রাখবে, সে স্বামীর গোপন বিষয় হেফাজত করবে এবং সে স্বামীর আনুগত্য করবে।
জি, আল্লাহু আকবার,
এই যে কাজগুলো, এই কাজগুলো করলেই তিনি একজন আদর্শ নারী।
সুবহানাল্লাহ,
এবং এই কাজগুলো করার জন্য একজন স্বামীরও দায়িত্ব তাকে সহযোগিতা করা।
আল্লাহ আল্লাহ, জি,
তাইলে সেই সংসারটা একটা শান্তির সংসার হবে।
আল্লাহ রহম করুক আল্লাহ।